মোক্ষপুর ময়মনসিংহ ত্রিশাল উপজেলার এগারো নং ইউনিয়ন হল মোক্ষপুর। এই মোক্ষপুর ইউনিয়নে দশটি প্রশাসনিক গ্রাম রয়েছে। এগারো নং মোক্ষপুর ইউনিয়নের মোট আয়তন হল সাত হাজার সাত একর। এই ইউনিয়নের মোট জনসংখ্যা হল তেইশ হাজার একশো বত্রিশ জন। এদের মাঝে পুরুষ হল এগারো হাজার ছয়শো পঁয়ষট্টি জন এবং মহিলা হল এগারো হাজার চারশো সাতষট্টি জন। শানকিবাঙ্গা মসজিদ ও মাদ্রাসা। উনিশশো তিয়াত্তর সালে স্থাপিত শানকিবাঙ্গা উচ্চ বিদ্যালয়। উনিশশো বিয়াল্লিশ সালে স্থাপিত শানকিবাঙ্গা সরকারি প্রাথমিক বিদ্যালয়। শানকিবাঙ্গা কোহিনুর ফারুক হসপিটাল। মোক্ষপুর ইউনিয়নে শিক্ষার হার পঞ্চান্ন দশমিক তিরিশ পার্সেন্ট। দুই হাজার দুই সালে স্থাপিত মোক্ষপুর কলেজ। দুই হাজার পাঁচ সালে স্থাপিত মোক্ষপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়। উনিশশো বাহান্ন সালে স্থাপিত মোক্ষপুর বহুমুখী উচ্চ বিদ্যালয়। উনিশশো একাত্তর সালে স্থাপিত মোক্ষপুর বালিকা উচ্চ বিদ্যালয়। আমরা প্রতিটি গ্রাম, প্রতিটি ইউনিয়ন, প্রতিটি উপজেলা ঐতিহাসিক জায়গাগুলো আমরা তুলে ধরার চেষ্টা করি। গ্রাম বাংলার ভিডিওগুলো আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই আপনার এলাকার নামগুলো আমাদেরকে কমেন্টে জানাবেন। আর আপনি যদি মোক্ষপুর ইউনিয়নের লোক হয়ে থাকেন তাহলে অবশ্যই কিন্তু ভিডিওটি শেয়ার করে দিবেন।